আপনি লাল করে দিব? অত বড় সাহস দিচ্ছে?
আর থাপড়ে কথা বললাম
তুই বিশাল বড় লোক তো নি।
মদ খেয়ে এরকম দোকানে
তুই কি মদ খাইছিস কি? আমাকে কোনটা দিকে যাবো? কোনটা দিকে যাবো আমাদের?
ভাই, ভাই, শোন, শোন।
কে? থাপড়ি লাল করে দিবে?
আরে না, এ কথা বলেনি।
কে?
এ কথা বলেনি।
থাপড়ি লাল করে দিবে? না, আরে ভাই, রুস্তম, আমি বহুত ভালো আর খুব খারাপ।
না, না, আমি তো
ভাই, তোরকার শ্মশানে যাওয়া হয়, তোরকার রাস্তা দিয়ে খেতে হয়, এটা কোনো যুক্তি আছে? থাপড়ি লাল করতে মানে কি? বিশাল পাওয়ারই জানি। তোমাকে থাপড়ি লাল করে দিব, তোমাকে থাপড়ি লাল করে দিব।
না, না, এ কথা শোন, আমার কথাটা শোন ভাই।
চুরা আমাকে।
এখন যা, আমার এখানে কাজ চলছে, লোক আছে, যা।
কি মদ খাই কি করবো? সেটা লোক। তুমি থাপড়ি লাল করে দাদা নাকি?
বাবু,
তোমার মারিকে ছাড় ছেড়ে দিব।
আমি বলছি এখন শোকের সময়, লোক মারা গেছে।
তাহলে আমরা যাবো কোন দিক দিয়ে?
আরে
তুমি মারিকে থাপড়ি লাল করে দিব।
বাবু, এখন কথা বলবি, এখন শোকের সময় লোকের।
দাদা পরিবর্তন তুমি
শ্মশানে শবদাহ করতে যাওয়াকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো। অভিযোগ, শ্মশানের রাস্তা দখল করে মার্কেট তৈরি করা হচ্ছে। মার্কেট তৈরি ঠিকাদারকে ঘিরে বিক্ষোভ দেখালো স্থানীয় এলাকার বাসিন্দারা। এ ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঠিকাদারকে ঘিরে ধরে মারমুখী হয়ে পড়ে উত্তেজিত জনতা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভার কলেজ মোড় সংলগ্ন পুরনো জল ট্যাঙ্ক পার্শ্ববর্তী 9 নম্বর ওয়ার্ডের নরপুকুর শ্মশানের পার্শ্ববর্তী এলাকায়। অভিযোগ, প্রায় 100 বছরেরও আগে থেকে ওই জায়গায় একটি শ্মশান রয়েছে। শ্মশানের পার্শ্ববর্তী এলাকায় এগরা পুরসভার উদ্যোগে একটি মার্কেট কমপ্লেক্স তৈরি হচ্ছে। শ্মশানে যাওয়ার রাস্তার ওপরে বিল্ডিং তৈরি করছে পুরসভা। এদিন শবদাহ করতে এলে রাস্তার ওপরে থাকা প্রাচীরের গেট ভেঙে ফেলেন স্থানীয়রা। পরে স্থানীয় ঠিকাদার সাধন উত্থাস শনি ঘটনাস্থলে এলে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় দাহ করতে আসা লোকজনেরা। পাশাপাশি কয়েকজন সংবাদ মাধ্যমের ওপরেও চড়া হয়। তবে স্থানীয়দের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। যদিও অভিযোগ অস্বীকার করেন এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন কুমার নায়ক। তিনি বললেন, ওই শ্মশানে যাওয়ার জন্য পুরসভা থেকে একটি নকশাভুক্ত রাস্তা দেওয়া হয়েছে। যারা অভিযোগ করছে তারা ভুল অভিযোগ করছে। শ্মশানে যাওয়ার নির্দিষ্ট রাস্তা রয়েছে। জোর করে মার্কেট কমপ্লেক্সের ভেতর দিয়ে রাস্তা করতে চাইলে হবে না বলে জানিয়েছেন স্থানীয় পুরপ্রধান স্বপন কুমার নায়ক।
দাদা, কি সমস্যা হয়েছে আজকে?
সমস্যা হচ্ছে, আমাদের একজন ভাইরা ভাই মারা গেছে, তো আমরা যে শ্মশানে যাব সে রাস্তায় যে কোন দিক দিয়ে ঢুকবো তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে জঙ্গল রাস্তা, তার উপরে এখানে পৌরসভা থেকে বিল্ডিং তৈরি হচ্ছে, ঠিক আছে? এখানে যে বিল্ডিং তৈরি হচ্ছে, আমাদের যাওয়া আসার রাস্তা কোনো নেই, তো কোন দিক দিয়ে যাব?
আজকে দেখা গেল এখানে গেট আপনারা ভেঙে দিয়েছেন।
হ্যাঁ, ভেঙে দিব না কী করবো, আমরা কোন দিক দিয়ে যাব?
কারা এই অবৈধ নির্মাণ করছে?
হ্যাঁ, অবৈধ নির্মাণ করছে এবং বিল্ডিং তৈরি করার জন্য পিলারও তুলে দিয়েছে। ঠিক আছে?
কারা করছে?
এটা পৌরসভা থেকে হচ্ছে, চেয়ারম্যান সাহেবের অর্ডার।
নাম কি?
এখান থেকে করছে স্বপন নায়ক।
আপনারা কি কোনো অভিযোগ এর আগে বলেছেন?
না, বলিনি। এটা তো হয়নি আগে, অভিযোগ কেন দিব? আমরা এসে দেখলাম যে এখানে বিল্ডিং তৈরি হচ্ছে, যাওয়া আসার কোনো রাস্তা নেই যে আমরা শ্মশানে যাব, যে একটা দেহ করব, সে জায়গাটা আমাদের নেই। সব জায়গায় মানে খুঁটি পুঁতে সব কিছু হয়ে গেছে, চালাও হয়ে গেছে, কিন্তু আমাদের হরিজনপল্লিতে কোনো চালা এখানে হয়নি।
শ্মশানটা কত বছর ধরে এখানে আছে?
শ্মশান ম্যাক্সিমাম আমাদের ঠাকুরদাদা আমল থেকে আছে, ঠাকুরদাদা আমল থেকে আছে।
আসো এখানে। আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি করছি এখানে আমাদের যাওয়া আসা রাস্তাটা ঠিক করে দিবে এবং এখানে যে বিল্ডিং তৈরি করার জন্য যে খুঁটি পুঁতেছেন সেটাকেও ভাঙতে হবে, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। আমরা একজন কেউ মারা গেলে এখান থেকে যে যাব কোনো রাস্তা নেই,
আপনার নাম?
সেটা সুরক্ষা ব্যবস্থা যাতে করা হয় সেটা আমার আপত্তি।
আপনার নাম?
স্বপন ঘড়াই।
বাড়ি?
বাড়ি হচ্ছে 12 নম্বর ওয়ার্ড, কসবা এগরা।
মানে আমাদের 12 নম্বর ওয়ার্ডের একটা শ্মশান। তো আমরা এখানে মানে 12 নয় দুটো মিলে একটা শ্মশান। তো এখানে একটা পৌরসভা থেকে একটা মার্কেট কমপ্লেক্স করেছে, ঠিক আছে। তো ওই মানে কমপ্লেক্স করার জন্য আমাদের শ্মশানে না ঢোকা যাচ্ছে, না বেরোনো যাচ্ছে, কোনো রাস্তা ঠিকঠাক নেই, ঠিক আছে। আমরা না পরিষ্কার করতে পারছি, না কিছু করতে পারছি, সবই আমাদের মানে ভেঙে আজকে যেই রাস্তা যে ছিল সেই রাস্তা ওই বিল্ডিংয়ের সাইড দিয়ে একটা সরু একটা রাস্তা করেছে, ওই রাস্তা দিয়ে ভেঙে ঢুকছি।
ভেঙে ঢুকেছি, ভেঙে ঢুকেছি,
পুরো টোটালটা পৌরসভা দখল করেছে। তার দায়বদ্ধ হচ্ছে আমাদের পৌরসভা মিউনিসিপ্যালিটি স্বপন নায়ক চেয়ারম্যান, ঠিক আছে। ওই জন্য তো আমরা মানে আমাদের কাউন্সিলর জয়ন্ত সাহু, উনাকে আমি জানিয়েছি যথারীতি। জানানোর পর উনি বললেন ঠিক আছে, আমি চেয়ারম্যানের সঙ্গে একটু আলোচনা করে মানে এটা সমস্যার সমাধান করব। তো আমরা চাইছি যে যাতে এই শ্মশানটা মানে একটা ভালোভাবে উন্নতি পথে যাক।
সব জায়গায় হয়েছে।
এখানে যদি
হ্যাঁ, সব জায়গায় যেটা হয়েছে আমাদের এটা,
এখানে যদি বিল্ডিং তৈরি হয়ে যায় কি করবেন?
এখানে বিল্ডিং তৈরি হলে আমরা ভেঙে দিব। আজকে ভেঙে গেট ঢুকেছি শ্মশানে, এরপর বিল্ডিং তৈরি হলে আমরা ভেঙে দিব। এই হচ্ছে আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম দীপক দাস, বাড়ি এগরা 12 নম্বর ওয়ার্ড, কসবা এগরা।
বাড়ি?
সত্যরঞ্জন ঘোড়াই, বাড়ি আকলাবা, 9 নম্বর।
বাড়ি? কি সমস্যা হয়েছে?
এই যে আমাদের দাহটাও করতে হলে এই যে রাস্তার সমস্যাটা, কোন সাইড দিয়ে রাস্তা তাও আমরা জানি না। আর এই শ্মশানটা বর্তমান প্রায় আমাদের 100 বছরের
বেশি হবে,
পূর্বপুরুষ থেকে এই শ্মশানটা আমরা জানি। তো আজ পর্যন্ত যাওয়া আসার কোনো কিছু ইয়ে নেই।
যাওয়া আসার রাস্তা ঠিক নেই।
আর শ্মশানের অবস্থা তো দেখছেন আপনারা, সেটাও কোনো পরিষ্কারের এ নেই। তো আমরা এটাই নিয়ে মানে আবেদন রাখছি যাতে
আর নিজেরা পয়সা দিয়ে শ্মশান পরিষ্কার করেছি, কই দাও।
নিজেরা পয়সা দিয়ে শ্মশান পরিষ্কার করছি।
পরিষ্কার পরিচ্ছন্নতা হয়, প্রশাসনের কাছে সেটাই আবেদন রাখছি।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়ারি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।